রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আসলে যখন যেটা হয় ঈশ্বরের কৃপায় ভালোই হয়, তো আমরা সেই জন্যই সবসময় ভালো থাকি। ভালো না থাকলেও সেটা ভালো থাকাই বলে, আমার তো সেটা মনে হয়, তাই জন্য আমি সবসময় বলি যে আমি ভালো আছি। নতুন বন্ধু ও পুরনো বন্ধুদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা ও অনেক অনেক শুভেচ্ছা। দেখো, কালকে বলছিলাম না একটা শাড়ি পরেছি, পরে ভিডিও করব বলে আবার খুলে রেখেছি। এই শাড়িটা কালকে পরেছিলাম, পরে আবার খুলেও ফেলেছি, তো সেই জন্য আর ভিডিও করা হয়নি। আসলে লোডশেডিং হয়ে গেছিলো, তো সেই জন্য ভাবলাম যে পরে করবো, তো পরে করে আর হয়নি। যাই হোক, অনেক দিন শাড়ি পরা হয় না, তো ভাবছি যে আবার আমি শাড়ি পরবো। তো শাড়ি পরবো তো বলছি, কিন্তু পরা কি হবে জানি না, পরা হবে কি না। তো হচ্ছে গরমে প্রচণ্ড গরম আর প্রচণ্ড টাইম লাগে আমার শাড়ি পরতে, তো সেই জন্য ভাবি যে পরা হবে কি হবে না। আজকে না কাজ করতে একটুও মন লাগছে না, তো সেই জন্য নাইটিটা সোজা করলাম না, উল্টো করেই ভাঁজ করে রেখে দিচ্ছি। একটুও মন লাগছে না কাজ করতে, মাঝে মাঝেই এরকম হয়, তোমাদেরও হয় নিশ্চয়ই, আমাকে কমেন্টে জানিও। দেখো, ট্রলি ব্যাগ সব ধুয়ে মুছে রেখেছি, কিন্তু এগুলো এখনও গুছিয়ে রাখা হয়নি, জায়গাটি জায়গায় রাখতে পারিনি এখনও। তো আসলে বক্সের ভেতরে থাকে তো একা একা হয় না, তো হাজব্যান্ডের টাইম হচ্ছে না, তো সেই জন্য আর তুলতে পারছি না। তো বন্ধুরা, স্কিপ না করে তোমরা দেখতে থাকো। আজকেও কৃষ্ণের দু একটা বাণী আমি তোমাদের সামনে তুলে ধরবো। দেখো, এই শাড়িটা না ভাই ফোটায় ভাই আমাকে দিয়েছিল, তখন ভাই ছোট ছিল, চাকরি পায়নি, টিউশনি করতো। শাড়িটা না খুব সুন্দর, কিন্তু আমি ঠিক করে পরতে পারি না। অনেক চেষ্টা করার পর তারপর একটু ভালো করে পরতে পারি। এমনিও তো আমি শাড়ি তিনবার খুলে তিনবার পরতে হয়। দেখো, এই ঘর তো গোছানো হলো, আলনাও গোছানো হলো, খাটও গোছানো হলো। এবার চলে যাবো ডাইনিংয়ে। ডাইনিংয়ে তো সোফার অবস্থা খারাপ হয়ে আছে, খুব একটা খারাপ হয়নি যদিও। তো সোফাটা গুছিয়ে নিই, তারপর আবার মেয়ের ঘরে গিয়ে মেয়ের ঘরটা গুছিয়ে দেবো। দেখো মেয়ের ঘরের খাটের কি অবস্থা, খাট একদম বসে ধামসে নষ্ট করে রাখে, তো সেইগুলো গুছিয়ে রাখি এখন। আবার আর ফার্নিচার তো মুছতে হবে না, তো ফার্নিচার মোছাই আছে। আর তাছাড়া মনটাও লাগছে না কাজে, তো সেই জন্য খাটটা গুছিয়ে রাখবো, শুধু এইটুকুই করবো এই ঘরে।
তো তোমাদেরও নিশ্চয়ই এরকম হয়, মাঝে মাঝেই কাজে মন লাগে না। তো আমাকে কমেন্টে জানিও তোমরা, তোমাদের এরকম হয় কি না। আজকে না রাতে রুটি করব না, মাছ আছে, সবজি আছে, মানে তরকারি আছে, তো ভাবছি যে আজকে একবারে ভাতই করে নেবো, ভাত নেই তো, তো সেই জন্য ভাবছি তিনজনের জন্য ভাতই করব, আজকে আর রুটি করব না। আসলে একটুও ভালো লাগছে না, মন লাগছে না কাজ করতে, রুটি করতেও ইচ্ছা করছে না, তো সেই জন্যই ভাত বসিয়ে দেবো। দেখো খাটে সব সময় বই ছড়ানো থাকে আর খাতা ছড়ানো থাকে, পেন্সিল তো ছড়ানোই থাকে, সেগুলো সব গুছিয়ে রাখতে হয়। ও নিজে কিচ্ছু গোছায় না, আমাকেই সব গুছিয়ে রাখতে হয়। এ দেখো চলে এসেছি আমার ঘরে। তো আমার ঘরে দেখো নন্টে ঘুরে বেড়াচ্ছে, ওর নাম নন্টে, তো নন্টে বাবা। তো ও থাকলে বেশ ভালোই লাগে, মন একদম খুশি হয়ে যায়। তো ওকে দেখছি আর কাজ করছি। ভেবেছিলাম যে ফার্নিচারগুলো মুছবো না, কিন্তু মুছছি। একটু একটু নোংরা থাকতে থাকতে মুছে নিলে না আর পরের দিন আর কষ্ট হয় না। নন্টে খাটে এলেই খাটে এদিকে ঘোরে ওদিকে ঘোরে, জামা কাপড় থাকলে জামা কাপড় দেখো এক্ষুনি চলে আসবে, চলে এসছে। ও এসে এই জামা কাপড় উটকে পাটকে দিচ্ছে। তো জামা কাপড়গুলো আবার আমি সরিয়ে রাখি, না হলে আবারও ছিঁড়ে দিতে পারে, দাঁত দিয়ে কামড়ে নখের আঁচড় লেগেও ছিঁড়ে যেতে পারে। তো সেই জন্যই জামা কাপড়গুলো সরিয়ে রাখলাম। মেয়েকে বলি ঠিকই যে নন্টেকে নিয়ে সর্বক্ষণ থাকে, আসলে নন্টেকে নিয়ে থাকলে আমারও মন খুব খুশি হয়ে যায়। শ্রীকৃষ্ণ বলেছেন, নিজের উপর ভরসা রাখলে সেটা শক্তি হয়ে যায়, আর অন্যের কাছে রাখলে সেটাই হয়ে যায় দুর্বলতা। কেউ মনে রাখে না তুমি কখন সঠিক ছিলে, কিন্তু সবাই মনে রাখে তুমি কখন ভুল ছিলে। আমরা যেন সব সময় নিজের উপর ভরসা রাখি, নিজের উপর আস্থা রাখি। আর আছেন শ্রীকৃষ্ণ, তার উপর ভরসা রাখি, তার উপর আস্থা রাখি, তাহলেই আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবো। তো দেখো ভাতের জল তো বসিয়ে দিয়েছি, এবার চাল ধুয়ে চালটা দিয়ে দিচ্ছি। তো ভাতের উপরে ডেচকিতে করে একটু জলও চাপিয়ে দেবো, জলটা গরম হলে আবার জলটা ঢেলে দেবো। তো দেখো মেয়ে এই খাটে এতক্ষণ বসেছিল বলে এই খাটটা মুছতে পারিনি, এই ঘরের তো সব কিছুই মুছেছি, শুধু খাটটা বাকি ছিল, তো খাটটাও মুছে নিচ্ছি। তো বন্ধুরা আজকের ভিডিও আর বেশি লং করছি না, এখানেই শেষ করছি। আবার চলে আসবো কাল নতুন কোনো ভিডিও নিয়ে। তো আজকের জন্য এ পর্যন্তই, টাটা।